Kaliyaganj ব্লকের এই kaliyaganj হসপিটালে আমাদের দুটা গ্রামে, বোচাডাঙ্গা পঞ্চায়েতের দুটো গ্রামে খুব মর্মান্তিক কিছুক্ষণ আগে ঘটনা ঘটে গেল। আমাদের কিছুক্ষণ আগে একটা বৃষ্টিপাত হলো। আজকে কৃষিকাজের সময় কৃষক পরিবাররা যারা মাঠে কাজ করতে যায় তাদের মধ্যে থেকে দুটো পরিবার, একটা সিংতোড়ের একটা মহিলা যার বয়স পঁয়তাল্লিশ বছরের মতো, আর একটা খানপুর, একটা সিংতোড় যার বয়স ষাট বাষট্টি, আর খানপুরেরটা পঁয়তাল্লিশ বছরের মহিলা। তো বিদ্যুৎ আহত হয়ে বা বিদ্যুতে পিষ্ট হয়ে মারা গেল। এটা অত্যন্ত দুঃখজনক। আর তারই পরিবারগুলো যাতে পোস্টমর্টম ঠিকঠাকভাবে করা যায় এবং তার সহযোগিতার জন্যই এখানে আসা।
হাসপাতালে আসছেন, কি বলবেন?
আজকে আমাদের kaliyaganj ব্লকের বোচাডাঙ্গা অঞ্চলে দুটো মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। একটা সিংতোড়, একটা খানপুরে। একটা একজন হচ্ছে সিংতোড় হচ্ছে ভূপাল দেবশর্মা, খানপুরে হচ্ছে রুমা দেবশর্মা নামে একজন মহিলা আর একজন ষাট বছরের পুরুষ। যাই হোক, এই আজকে বৃষ্টির মধ্যে বাজ পড়ছিল, বাজ পড়ে সিংতোড়ে যিনি ছিলেন উনি গরু আনতে গিয়েছিলেন, তার ফলে বাজের বদলে গরু এবং এবং মানুষ দুজনই মারা গিয়েছেন। এই মর্মান্তিক ঘটনাটা একটু খুবই দুঃখজনক, বেদনাদায়ক। আজকে আমরা, আমার ব্লক প্রেসিডেন্ট আছে এখানে, নিতাই বসু আছেন এবং সবাই আছেন। আমরা আমরা আজকে ওদের পরিবারের পাশে আছে দাঁড়িয়েছি এবং পোস্টমর্টমটা করলে সরকারিভাবে তারা দু লক্ষ টাকা একটা আর্থিক সাহায্য পাবে। আমরা ওদের পাশে সাথে সবসময় আছি। আমরা।
দেখতে পাচ্ছেন এখানে আসছেন হাসপাতালে, কি বলবেন?
আহ, আপনারা আজকে দেখলেন একটু আগে এক দেড় ঘন্টা আগে প্রায় বৃষ্টি হলো, একটু হালকা বৃষ্টি, তার মধ্যে বাজ পড়েছে। সেই বাজ পড়ে দুইজন আমাদের খানপুরে আর একটা সিনতোড়ে। তো একজন ম- হ্যাঁ, খারিপুর, এই খানপুর যেটা, সেটা মহিলা একজন খুব কম বয়স্ক, প্রায় আঠাশ বা উনত্রিশ বছর বয়স হবে, আর একজন বয়স্ক মানুষ যে সিনতোড়ে মারা গেছেন বাজ পড়ে। তো আমি তার বাড়িতেও গিয়েছিলাম, সেখান থেকে বডিটাকে পোস্টমর্টমের জন্য আমরা হসপিটালে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে এখানে পাঠালাম এবং হসপিটালে তাদেরকে যা প্রসিডিওর করার সেই কাজগুলো চলছে এখন।
যে kaliyaganj একটি দুঃখজনক ঘটনা। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন hars news. উত্তর দিনাজপুর kaliyaganj বোচাডাঙ্গা পঞ্চায়েত এলাকাতে দুইজনে বাজ পড়ে মারা গিয়েছে। একজনের বাড়ি রয়েছে সিংতোড়ে ভোপাল দেব শর্মা এবং অপর একজনের বাড়ি রয়েছে বোচা বোচাডাঙ্গা পঞ্চায়েতের খানপুর এলাকাতে রুমা দেব শর্মা। দুজনের সম্পর্কে আবার শালী এবং জ্যাম্বু। দুজনের বাড়ি উভয় দুই জায়গায়, কিন্তু দুজনেরই বাজ পড়ে মারা গেলেন। ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নিতাই বৈশ্য, এছাড়া kaliyaganj panchayat সমিতির সভাপতি হিরণময় সরকার এবং জেলা পরিষদের আর এক সদস্যা লতা সরকার। তারা আসলেন এবং আশ্বাসন দিলেন, বাড়ির পাশে রয়েছেন এবং তারা যে সরকারিভাবে সুযোগ সুবিধা পায় সেই জন্য তার পাশে দাঁড়িয়েছেন। একটু দুঃখজনক ঘটনা সময় পাশে দাঁড়িয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। রয়েছে।
বাজ পড়ছে,
আচ্ছা, তারপরে
বাজ পড়ে মারা গেছে।
কে মারা গেল, কি নাম, বয়স কিরকম হবে?
আমার কাকি হবে, রুমা দেব শর্মা, সাতাশ আঠাশ।
আচ্ছা, ঘটনাস্থলে মারা গেছেন, হাসপাতালে আস্তে আস্তে মারা গেল?
পাড়ার লোক বলছে ঘটনাস্থলে মারা গেছে।
ও দুঃখজনক ঘটনা ঘটে গেছে খানপুর, আমাদের আমার বাড়ির পাশেই বাড়ি। নাম ওর ওর স্বামীর নাম হচ্ছে দেবনারায়ণ দেবশর্মা, মেয়ের নাম হচ্ছে রুমা দেবশর্মা। বাজপরে।
এটা দেখতে বডির পাশে দাঁড়িয়েছিলেন, কি হবে আপনার?
জামাইবাবু হবে একটা, আর একটা মামা শ্বশুরের মেয়ে শালি হবে।
আচ্ছা, তাহলে মানে শালি আর জ্যাম্বু দুজনেই মারা গেল নাকি আজকে?
মারা গেল, হ্যাঁ।
আচ্ছা, যে মারা গেল মহিলাটা, তার বাড়ি কোথায়?
খানপুর।
আচ্ছা, আর জ্যাম্বুর বাড়িটা সিংতোড়ে।
জামাইবাবু সিংতোড়।
তার নাম কি জানা আছে আপনার?
এটা ভূপাল সরকার আর রুমা দেব শর্মা।
মানে রিলেশনে দুজনেই শালি জ্যাম্বু হবে, আর দুজনেই বাজ পড়ে মারা গেল।
শালি জামাইবাবু দুইজনে বাজ পড়ে মারা গেল।
জ্যাম্বু সঙ্গে কে ছিল?
জামাইয়ের সঙ্গে কেউ ছিল না, একটা পাশে বাড়ির এই গরু ছিল, গরুটা মারা গেছে।
কিসের জন্য গেছিল? আচ্ছা, গরু আনতে। আর শালি শালি কিসের জন্য গেছিল মাঠে?
শালি একটু কাজে গেছিলো, বাড়ি ফিরছিল, তখনই বাজ পড়ে মারা গেছে।
ও ও ছাগল আনতে গেছিল নাকি?
সঠিক বলতে পারছি না ওটা।
আপনার নাম
আমার নাম গৌতম চন্দ্র রায়।
কি হবে? আপনার কি হবে যারা মারা গেছে?
আমার জামাইবাবু হবে আর শালি হবে মামা শ্বশুর মেয়ে।
কী বলবো, এটা দুঃখজনক ব্যাপার খুব। আমাদের মানে এলাকার ঘটনা এটা। আমাদের মানে একটা হচ্ছে সিন্তোর, একটা হচ্ছে খানপুরে, চরকপুরে দুই জায়গায় মারা গেল, বিশাল দুঃখের ব্যাপার এটা। আর কি বলবো আর।
দুজনে শুনলাম কি আত্মীয় হবে দুজনে।
হ্যাঁ, দুজনে ফেলে শালি আর মনে হচ্ছে দুলা ভাই রিলেটিভ এক সময় মারা গেছে।
আচ্ছা, মানে জানি।
এটা একটা মানে কী বলবো, এটা একটা কী ম্যাডাম বলার কিছু নেই আর কি। এটা মানে একটা কী, এটা মানে উপরওয়ালার কিছু একটা নীলা খিলার এরকম কিছু একটা মনে হচ্ছে। এটা দুঃখজনক ব্যাপার, এটা kaliyaganj থানার।